Redmi Note fifteen Pro গরম গরম চলে আসছে আমাদের হাতে, কিন্তু এখনও কি গরম আছে নাকি ডেলিভারি ঠান্ডা? আমার মনে হয় ভাই শাওমি মারছে আন্ডা। কারণটা শোনেন, ফ্ল্যাট এই ডিসপ্লেটার সাইজ রেজলিউশন বাড়লেও কমছে কিন্তু ডিসপ্লে প্রোটেকশন। হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস ছেড়ে শাওমি এখন ইউজ করতেছে ড্রাগন ক্রিস্টাল গ্লাস। অবশ্য শাওমি বলতেছে কর্নিং গরিলা গ্লাস থেকে এই গ্লাসটা বেটার প্রোটেকশন দিবে, কিন্তু আগেরটার চেয়ে বাড়াইছে স্ট্যামিনা, মানে সাত হাজার এমএইচ এর বিশাল ব্যাটারি দিছে, সাথে দিছে ফর্টি ফাইভ ওয়াটের একটা কুইক চার্জার। কয়দিন ধরে যে এটা চার্জ করবে সেটাই ভাবনার বিষয়। কিন্তু আপনি চিন্তায় পড়বেন এটার U F S two point two storage টাইপটা দেখে, মানে কেন, the Y বুঝি না ভাই। আপনি যদি বুঝেন তাহলে আমাদের কমেন্ট বক্সে একটু বুঝাই দিয়েন। আর পারফরমেন্স আগের তুলনায় ভালো, নোট ফিফটিন সিরিজের মতোই এভারেজ, তবে নাই কোনো ইনোভেশন, নাই কোনো ইমপ্রুভমেন্ট। এত হাইপড নোট সিরিজের এই হাল দেখে আমাদের নকল নোটের মতো মনে হয় আর কি। তবে নোট সিরিজ নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চলে আসছে, তুষার ভাই অলরেডি করে ফেলছে, দেখে আসেন, লেট করেন না। আর কমেন্ট বক্সে জানায় দিয়েন আপনার এই নোট সিরিজ নিয়ে মতামত কি।